এক করণের ভিত্তিতে জীবনটা ধ্বংস করে দিয়েছে বাবুল কাকা, আর দ্বিতীয়ত ধ্বংস করে দিয়েছে ড্রপ মারানি। এই ড্রপ মারানি হলা মাইক একখান ধরি পর্দা দুইয়ান হিজে টাঙ্গাই ওই ক্যামেরাম্যান একদম ভাড়া করে আনি ড্রপ মারানি হলা এতে বক্তৃতা দে, এত রেসিস্টেন্ট কোনে তো রেসিস্টেন্ট। তোর ক্যামেরাম্যান ছাড়া আর তোর মাইক একখান ছাড়া ওই তোর পর্দা দুইয়ান ছাড়া তোর কিছু দেয় না, কোনায় তোর অ্যাসিস্ট্যান্ট। তুই কার কার লগে বক্তৃতা দিতে এমনি এমনি ইন কার কাছে এসব বন্ডামি এগিন বাদ দিয়ে টুপি একে লাগাই সুন্নতি পোশাক একে উদামিসি এগুলোর অসম্মানই করতেছিস, কোনো লাভ নাই, কোনো ফয়দা কিনলে এগিন করস তুই? এত বড় টুপি গিয়ে এত বড় হাঞ্জাবি গিয়ে ইসলামের পক্ষে যাবি, ইসলামের পক্ষে দাওয়াত দিবি, মানুষের ইসলামের আসতে বলবি, এই ড্রপ মারানির বলা এতে ড্রপ দে, এতে কারে ড্রপ this তুই? তুই বলে একজন হুজুর, তুই হুজুরদের অসম্মান করতেছস। তুই বলে কেজিএফ মুভি চাস, কেজিএফ তুই বলে হুজুরের না, কেজিএফ মুভি কেন চাস তুই? কেজিএফ মুভি কেন ইয়ে দেস যে সমালোচনা করস কেজিএফ মুভি? তুই কেজিএফ মুভির বলে এই ইয়াটা নামি, ও আবার হাতে তুফান মুভি চাস, তুই বলে হুজুরে না। তুই এত সময় হাসবো নাই যে তুই এতে বক্তৃতা দেস, এতে কেজিএফ মুভি চাস, এতে আবার তুফান মুভি চাস, তুই বলে হুজুর। মাইক কেন লাগাই হাতে হেডফোন ওকে ঢুকি বাবুরে হাতে এতে বক্তব্য নেই, হাতে এতে যায় কথা কমা, তোর ক্যামেরাম্যান কি কোনে আস? তোর কে ভাই, তোর আল্লাহ ভাই, তুই এখানে বাদ দে। ওদের মিশে সুন্নতি পোশাক গা দিছিস, তো এটা অসম্মান করিস না, হুজুরদের আরো অসম্মান করিস না। সুন্দর বাইরে চল, সুন্দর বাইরে খা। ওদের মিশে কি লেখা মাগা তুই এসব বল? তুই সুন্দর বাইরে যা, যেভাবে তোর মাইকটাকে কিন্তু বাদ দে, তুই মানুষের আল্লাহ রাস্তা যাইতে দে, আল্লাহ রাস্তা মানুষের হেদায়েত দেন। তুই এসব ওই ভিডিও মিডিও বাদ দি, তুমি আর বন্ডামি করছে ন মনে বলে দেন নেচের গোড়া দুগা কাটি তোর ভর্তা বানাই তোরে খাওয়াই দেব, ছাড়া তোর উপায় নেই। ভর্তা বানাই তোর ভিডিও বলে নেচের গোড়া দুগা কাটি তোর ভর্তা বানাই খাওয়ানো দরকার। তোর শেষ তুই, এছাড়া তুই মানুষ হইতি না। তোরে এ কে কইছে এসব ভিডিও বানাইতে? এইসব ভিডিও বানাইতে বানাইতে দূর বন্ডামি কিন্তু হুদামি সার। আর তোর এই দিন তোর ভিডিও গুণ যেগুন চায় এগুন তোর কিছু কন, তোর গালি গালাজ, তোর পরিবার তোর কিছু কন। এই দিন পর্দা এক লাগায়, দরজা একখান লাগায়, মাইক একখান লাগায়, এইভাবে এলাউস করতে দাস, কার লাগে করস, কারে বক্তব্য দিস, কোনায় দিস? তুই বক্তব্য যদি দিতে হাদিস কোরআনের বক্তব্য দিতে তাহলে এক কথা দিল তোর হাদিস। বাবুরে হাতে এক করোনা শেষ করে দিল আমাদের এই বাবুল কাকা, আর দ্বিতীয়ত শেষ করে দিয়ে ড্রপ মারানি। প্রিয় ড্রপ আলা ভাই, তুই আমার একটা ড্রপ দে, একটা ড্রপ দে যে আমি জীবনে একটা প্রেম করতে পারি, একটা বিয়ে করতে পারি, একটা ড্রপ দে তুই আমার জন্য। এসব ড্রপ মপ বাদ দিয়ে তুই ভালো হলে ভালো হয়ে যায়। আর না মনে করলে দেন এত বড় এই এই কিয়া এই দাঁড়িয়ে তাকেন রাখছস, বড্ডা টুপি গে লাগাইছস, হাঞ্জাবি লাগাইছস, কিতে লাগাইছস, কোনায় গেছস তুই?
তুই কেজিএফ মুভি চাস, তুই বলে একজন হুজুর, তুই বলে তুফান মুভি চাস। এখানে কীর্তি আছে দুনিয়া তুই মিশে আমার জীবনটা তেজপাতা করে রাখিস। এক মনে করলে দেন তুই শেষ করতে, এটা মনে করলে দেন তুই শেষ করতে করতে শিখবি। কিন্তু বাবরে হেতের লাই ওই অনলাইন ঢুকলে, ফেসবুকে ঢুকলে হাতে ডপ মারানি হলার ভিডিও, হাতে জিএনএ ঢুকে টিকটকে ঢুকলেও ডপ মারানি হলার ভিডিও, ইউটিউবে ঢুকলেও ডপ মারানি হলার ভিডিও। মানে হেতের ভিডিও লাইক মানে অনলাইনে ঢুকতে পারি না, মানে যেতে ঢুকে ও ভাই এতে ডপ মারানি হলা ডপ মারানি হলা। রে তুই মানুষ হইতি ন মনে করলে যে মানুষ না হলে তোর নেক্সট যেখানে আসে না এখানে একদম ওই বই হাতে বই হাতে একদম সমান করে দে শালার বেটা। উদামিসে এইসব খামার খায় তুই, আর মানুষদের এই হুজুর করে অসম্মানই করতেছিস তুই এইসব ভিডিও বানানো। কোনো কেজিএফ মুভি যাস, তুফান মুভি যাস, তোরে ও মাইয়েরা নাচ গান করতে পারবো, ছেলেরা নাচ গান করতে পারতো। ওই বৃষ্টির দিনে রেইন ডে এক ডিম পোস্ট খাওয়াবে ভেতরে ভাত জড়িয়ে দিত, এ তোর মুখে কিন মানায়? তুই এত বড় হুজুর মাওলানা কুতকুতুর রহমান সাফিলা হুজুর, এত বড় দামড়া হুজুর, বাবুরে হাতে শরীর একখান দিয়ে হাতে বসে যান এই স্টেজে, স্টেজ কোন তোর চেহারা কেন মধ্যে তোর ঘরের ভিতরে এনে নিয়ে বসছিস, এই মাইক একখান দিয়ে এনে নিয়ে করস কে তোর লোক কে সোবান আল্লাহ কে আল্লাহ আকবার তুই জিগিন কস বক্তব্য দিস কে শুনে কারে গো তোর অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান গাদা আমি এখানে ছাড়ি দিয়ে ন মনে করে নেচার গোড়া দুঙ্গা কাটি তোর খাওয়াই দেওয়ানো দরকার একদম সিসি, তাহলে তুই এসব ভালো হয়ে।